ভাইপো আমার একটা কাজ করে দেবা?
কি কাজ চাচা? না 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 না, তোমার কাজ করলে আমার মার খাইতে হয়, আমি পারবো না।
দেখ যদি কাজটা করে দিতে পারিস তাহলে আমার পকেটে তোর পকেটে পঞ্চাশ টাকা যাবে বলছি। দেখ যদি তুই টাকাটা নিস।
টাকা যখন আমার পকেটে আসবে বলছে, তা না কি করি বলি, বলো কি করছে রে?
কাজ তেমন কিছু না, তুই চল, আমি আসি না তোর পাশে।
চাচা ভয় তো আমার ওই জায়গায়, তুমি পাশে আছো না?
তাহলে চল ওই গাছে গিয়ে বসি।
চলো। চাচা এই যে তুমি প্রত্যেকদিন গাছে উঠি উকি মারামারি করো কেন বলো দিনি?
ও তুই বুঝবি না, ওই দেখ মুস্কান আর মুস্কানের ভাতিজি আসতিছে, তুই গে চাচি বলি ডাকতি।
এটা কি বলছো চাচা? মুস্কান কি তোমার বউ হয়? তাই আমি চাচি বল ডাকবো? মুস্কান যা রাগি, আমার তো মেরি ধোঁয়া তুল দেবে নি।
আমি নাজমুল তোর চাচা যতদিন বেশি আছি এই গ্রামে কেউ তোর গায়ে হাত দেবে না। যা এটা কি বলবি যা চাচি।
চাচা তালি বলো আমি গেলাম। ও মুস্কান চাচি।
এই মানিক, কে তোর চাচি?
কে আবার তুমি চাচি? চাচি চাচি ও চাচি, কনে যাচ্ছ চাচি?
বেয়াদব, অসভ্য বেয়াদব, ফাজিল ছেলে কোথাকার। তোর কোন চাচার সাথে বিয়ে হয়েছে আমার? তা তুই আমার চাচি বলছিস? এক কিলো তোর বত্রিশটা দাঁত ফেল দেবো।
এই মুস্কান, তুই আমার ভাই বোনের উপরে এত গরম নিচ্ছিস কেন? কি হয়েছে?
গরম নেবো না তো কি করবো? তোর ভাই তো কত বড় বদমাইশ, আমার কিনা বলে চাচি। নাজমুল তুমি বলো, আমি আর কোন জন্মের চাচি?
কি তোমার চাচি বলিছে? আরে হারাম দাদা, আমি কি মুস্কানের বিয়ে করেছি তো তুই আর চাচি বলে ডেকেছিস? শোন, আমি মুস্কানের সাথে প্রথমে প্রেম করব, তারপরে বিয়ে করব, তারপরে তুই চাচি বলি ডাকবি। তুই তার আগে কেন চাচি বলি ডাকলি? হারামজাদা।
ও চাচা তুমি আমার মারছো না, লাগছে না আমার?
মারবো না তো কি করবো? তুই মুস্কানের চাচি বলি ডাকলি কেন?
তুমি তো বললে মুস্কানের চাচি বলে ডাকছি, আবার তুমি আমার ধরি মারছো।
কি তোর চাচা বলেছে আমার চাচি বলে ডাকছি?
হ্যাঁ মুস্কান বেটি, তুমি জানো চাচা তোমার দেখার জন্য ও ওই আম গাছে প্রত্যেকদিন উকি মারামারি করে। চাচা আজকে আমার পঞ্চাশটা টাকা দিয়েছে তোমার চাচি বলার জন্যে, নাহলে তোমার কি জন্য চাচি বলবো আমি?
দেখিস বেটি, নাজমুল চাচা কত বড় খারাপ লোক, সে মানে কি শিখিয়ে দিয়েছে তোমার চাচি বলে ডাকার জন্য। তুমি শিখিয়ে দিয়েছো তোমার ভাই ভাই আমার চাচি বলে ডাকছি?
মুস্কান, তুমি এই হারামজাদার কথা বিশ্বাস করিস?
এ চাই যে আমি তোমার সাথে প্রেম করি বা বিয়ে করি, আমি চাইনি বলি তাই এ রাগ করি তোমার চাচি বলি ডেকেছে, যাতে আমি তোমার সাথে প্রেম করি।
তোমার সামনে এসে এমন ভান করছে সে যেন কিছু জানে না। ফালতু ফালতু তোমরা দুজনে মানিকে ধরে মারলে।
ও আমি বুঝতে পেরেছি কে আমার সাথে প্রেম করতে চায় আর কে আমার সাথে বিয়ে করতে চায়। দাঁড়া তোর বিয়ে করাচ্ছি।
হালিমা, চাষি তো চাষার তাড়ায় নিয়ে গেল, তা চলো তুমি আর আমি দুটো সুখ দুঃখের কথা বলি।
মানিক তোমার লেগেছে?
না আমার লাগেনি, তুমি আমার পাশে আছো না, মা সব আমার মাথার উপর দিয়ে গেছে।
জানো সারাদিন তোমার দেখার জন্য আমার মন কেমন করে, কিন্তু কি করব, ওই বেটির জন্য তো তার উপায় নেই। সে আমার পিছন ছাড়ে না, সারাদিন কোথাও যেতে দেয় না একা।
ওসব বাদ দাও, এসো দুজনে যাই বসে মনের কথা বলি। বসো। আর বলবো মনের কথা, যেখানেই যাই চাচা আমার পিছন পিছন যায়, তোমার সাথে যে দেখা করবো সেই উপায়ও নেই।
আমারও একই কষ্ট, আমার মনের কথা আর কার সাথে বলবো?
খাওয়া দাওয়া করিলে আজকে?
না, তোমার জন্য তো কম
তো কি রান্না করিলে?
দাঁড়া তোর এক বাড়িতে মনের কথা বের করে দেবো।
দাঁড়াও বেটি, তুমি একদম মারবা না। আমি বিয়ে না করে থাকতে পারবো না। আমি মানিকের ভালোবাসি, তুমি তো আর নাজমুল চাচার বিয়ে করবে না, তা আমারও আর বিয়ে হবে না।
কি তুই আমার এত বড় কথা বলতে পারলি?
কেন বলবো না? তোমার বয়স কত হয়েছে তুমি দেখিছো? আর কদিন পরে তুমি বুড়ি হয়ে যাবা। তোমার জন্য আব্বা আমারও বিয়ে দিচ্ছে না, আমার কি আর বিয়ে হবে?
ও তুমি বিয়ে করবা? তোমার বিয়ের শখ জেগেছে? দাঁড়া তোমার বিয়ের শখ বের করছি।
না, আমার বিয়ে দিতে হবে।
দাঁড়াও তোমার বিয়ে বের করছি।
মুস্কান, তুমি বিয়ে বার করবা মানে? তুমি না প্রেম করবা না বিয়ে করবা না, তাই কি? আমি ওর চাচা বেশি থাকতি ওদের দুটোর আমি বিয়ে দেবো।
চাচা তুমি আমার এতদিন পরে মনের কথা বুঝতে পেরেছো, আজকে মনে হচ্ছে তুমি আমার চাচা।
চাচা কারণ আপনি আমাদের বিয়ে দেবেন, যদি না দেন তা আমি বাড়ি যাব না, সোজা আপনাদের বাড়ি যাব। পরে আপনাদের মান সম্মান থাকবে তো? দেখেন কি করবেন। আমার আবার তো বিয়ের শখ নেই, বিয়ে দিলি দেন না দিলি না দেন, কালকে সকালে আমরা চলে যাব। আমার আবার তো বিয়ের শখ নেই।
সে আমি বুঝতে পেরেছি, তোমার আবার বিয়ের শখ নেই। নাজমুল এই ছুরি যা শুরু করেছে তার মান সম্মান মনে হয় থাকবে না।
চাচি তুমি রাজি হয়ে যাও, নাহলে আমার চাচা শাহরুখ খানের মতন দেবদাস হয়ে যাবে। আমি ভাই ভাই কি করে সহ্য করব তোমার ব্যাগের তা তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে আমি রাজি হচ্ছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য?
আমাদের বাড়ি যাবা, গিয়ে আমাদের দুজনের হাত চাবা। যদি আমার আব্বা রাজি হয় তাহলে বিয়ে করব, আর যদি না হয় তাহলে বিয়ে ক্যান্সেল।
এটা কোনো ব্যাপার? মেয়ে যখন রাজি তখন বাপও রাজি, পুরো চোদ্দ গোষ্ঠী রাজি। আজই বিয়ে করবো, চলো সবাই চলো।
চলো বিয়ে করবো।
বিয়ে করবো।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন।
হ্যালো বন্ধুরা।
আমাদের চ্যানেলে একটা লাগবে, যদি কেউ কাজ করতে চান তাহলে কমেন্টে নাম ও ফোন নাম্বার দিয়ে যাবেন, আমরা যোগাযোগ করে নেব।